খাগড়াছড়িতে প্রগতি সংগীত বিদ্যালয়ের উদ্যোগে অমর একুশে উদযাপন উপলক্ষে বার্ষিক মূল্যায়ন সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে। শুক্রবার বিকেলে খাগড়াছড়ি প্রগতি সংঘের হল রুমে আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন প্রগতি সংগীত বিদ্যালয়ের শিক্ষক কাঞ্চন চৌধুরী। শুক্রবার বিকেলে প্রতিষ্ঠানটির হল রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হয়ে উপস্থিত ছিলেন প্রগতি সংগীত বিদ্যালয়ের সভাপতি জানে আলম। এ সময় বক্তারা নিয়মিত সঙ্গীত চর্চা, নাচ, গান প্রগতি সঙ্গীত বিদ্যালয় অনন্য ভূমিকা রাখছে বলে উল্লেখ করেন। পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীদের নিয়মিত সঙ্গীত চর্চায় মনোযোগী হতে শিক্ষক এবং অভিভাবকদের খেয়াল রাখতে হবে। তাহলে তাদের জ্ঞান অর্জনের মাধ্যমে সুশিক্ষায় শিক্ষিত হয়ে মাদক এবং সন্ত্রাসমুক্ত দেশ গড়তে আহ্বান জানান বক্তারা। অন্যান্যর মাঝে খাগড়াছড়ি প্রগতি সংঘের সদস্য রণজিৎ দে, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গীত শিল্পী আবুল কাশেম এবং সঙ্গীত শিল্পী অমলেন্দু মজুমদার উপস্থিত ছিলেন। পরে অত্র সঙ্গীত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন এবং বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ।